আমি আজকে রান্না করব চিংড়ি দিয়ে লাউয়ের kofta, আর তার জন্য আমার একটা কচি লাউ দরকার, যেটা আমি পেয়ে গেছি কারণ আমার বাড়িতেই ছিল। তো এই যে লাউ দিয়ে চিংড়ির একটা kofta তৈরি করব, এটা খেতে যে কি অসাধারণ হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এইটা যেদিনকে রান্না করবেন না, এই kofta যেদিনকে রান্না করবেন সেদিন মাছ মাংস কেনার কোনো দরকার নেই, কারণ আপনি ওটাতে হাতই দেবেন না, এতটা টেস্টি হয়। তো চলুন রান্নাতে ফিরে যাই। তো এখানে আমি একটা লাউয়ের অর্ধেকটা নিচ্ছি, কারণ বেশ বড়, আর বড় হলেও এটা ছিল বেশ কচি। তো এখন আমি ওপরকারে খোসাটাকে ছিলে নিচ্ছি, আর এই যে খোসাটা দেখতে পাচ্ছেন না, এই খোসাটাকে কিন্তু আমি ফেলে দেবো না, এর থেকেও কিন্তু একটা recipe তৈরি হবে। আমি কোনো একদিন আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। তো এই তো আমার খোসাটা ছেলা হয়ে গেল, আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি আমি। এরপর আমি একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিচ্ছি। তো এই ধরনের গ্রেটার তো সবার বাড়িতেই থাকে। তো আমি এখন এই যে যেটা গ্রেট করে নিলাম সেটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবটাই করে নেব। তো হয়ে গেল। এরপর আমি একটা কাপড়ের মধ্যে, মানে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে আমি এই যে রেখে দিলাম লাউটাকে, তারপর এর থেকে পানিটাকে বার করে নিচ্ছি। তো বেশ চিপে চিপে পানিটাকে বার করে নিতে হবে। আরে হ্যাঁ, এই পানিটাকে কিন্তু ফেলে দেওয়া যাবে না, আমি যখন ঝোল করব তরকারিটার তখন এই পানিটা ব্যবহার করব। তো ভালো মতো করে চিপে চিপে আমার পানিগুলো বার করা হয়ে গেছে। এরপর আমি এখানে 100 মতো চিংড়ি আমি নিয়েছি, তার থেকে আমি হাফেরও একটু বেশি পেস্ট করব আর অল্প একটু রেখে দেবো, মানে যেগুলো একদমই ছোট ছোট সেগুলো রেখে দেবো। এটাতে আমি চাইলে সবটাই পেস্ট করা যেতে পারে, আমি কিছুটা রেখে দিলাম, এটা আমি ঝোলে ফেলবো আর কি, খেতে কিন্তু ভালো লাগবে। তো একটা টমেটো, একটা না তিনটে টমেটো নিয়েছি। তো টমেটোগুলোকে দু আধখান করে কেটে নিয়ে আমি কয়েকটা লঙ্কা দিলাম, কয়েকটা রসুন কোয়া, তারপরে দু কোয়া আদা, আচ্ছা তারপর পেঁয়াজ, এগুলো দিয়ে সিদ্ধ করে নিলাম। তার থেকে একটা পেস্ট তৈরি করলাম। এরপর যেটা করতে হবে, যে লাউটা আমি চিপে রেখে দিয়েছিলাম সেই লাউয়ের সাথে আমি 3 চামচ মতো বেসন নিয়েছি আর চিংড়ির পেস্ট নিলাম। আচ্ছা, কিছু ঘরোয়া মশলা নিয়েছি, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। আচ্ছা, এগুলো দেওয়ার পর আমি কিন্তু নুনটা ব্যবহার করছি না এখন। যখন দেখবেন তেলটা একটু গরম হয়ে উঠেছে ঠিক তার আগে নুনটা দেবেন। এটা করলে কি সবজি থেকে তাহলে পানি ছাড়বে না। আর আগে প্রথম প্রথম দিলে কিন্তু পানি ছাড়বে, তখন একটু টেলটেলে ভাব হয়ে যেতে পারে, তো ভাজতে গিয়ে অসুবিধা হতে পারে। তো এখন আমি এই যে বড়াগুলোকে ভেজে নিচ্ছি, আর একটু লাল লাল হয়ে আসলেই এটাকে নামিয়ে নিতে হবে। তো এই তো এক এক করে আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেল। এর পরের যে কাজটা, লাস্ট কাজ, সেটা হচ্ছে একটা কড়ায় আমি কিছু পরিমাণ তেল নিলাম, সর্ষের তেল দিলাম, তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, দুটো দুটো দিলাম এলাচ, আচ্ছা একটু কয়েকটা লবঙ্গ দিলাম আর দুটো টুকরো দারচিনি। আচ্ছা বেশ অনেকগুলো পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি করে, মানে অনেকগুলো বলতে একটা মোটা সাইজের পেঁয়াজ কুচি করে দিলাম। একটু নাড়াচাড়া করার পর দিচ্ছি আমি চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা কারণ ভাজা দরকার আছে, ভেজে নিতে হবে, এই মশলার সাথেই আমার ভাজা হয়ে যাবে। তো চিংড়ি দিয়ে দেওয়ার পর আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ। দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিলাম সেই পেস্ট যেটা আমি সিদ্ধ করেছিলাম, যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো যেটা সিদ্ধ করেছিলাম সেই সিদ্ধ পেস্ট আমি দিলাম। এটা দেওয়ার পর আরও ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ এটা কষানো খুবই দরকার। এটা যত ভালো কষাতে পারবেন তত সুন্দর কিন্তু এই রান্নাটা হবে, তত সুস্বাদু হবে। আচ্ছা, যখন দেখবেন মশলা থেকে তেল উঠে এসেছে তখনই পানি দিতে হবে। তো আমি এই যে পানি বলতে আমার সেই যে লাউয়ের পানি আর মিক্সিতে পেস্ট করেছিলাম আমি যে মশলাটা, সেটা ধুয়ে আমি এই পানিটা দিলাম। আচ্ছা, যখন দেখবেন ঝোল ফুটে উঠেছে তখন এই যে ভাজা কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। এরপর দেওয়ার পর মিনিট 10 মতো একটু ফোটাতে হবে, বা তারও কম ফোটালে কোনো সমস্যা নেই। তো এবার আমার লাস্ট কাজ যেটা, সেটা হচ্ছে একটু গরম মশলা দেবো, এটাই আমার লাস্ট কাজ। আর একটু চিনি দেবো, ব্যাস হয়ে গেল আমার একদম লাউয়ের kofta, লাউ চিংড়ির kofta। তো এটা খেতে অসাধারণ হয়েছিল। আমি তো বলবো আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে এটা তৈরি করবেন, কারণ খেতে সত্যি বলছি খুবই টেস্টি হয়েছিল।